গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল ছটা। প্রতিদিনের মতো আজকেরও সকালবেলা রান্না করে নিচ্ছি। আর যেহেতু বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই, তাই আজকের বানানো হয়েছে সয়াবিন বড়ির তরকারি আর কুমড়ো ভাজা। তো চলো এরপরে তোমাদের দাদা ভাইয়ের অফিসের জন্য খাবারগুলো প্যাক করে দিই, আর না হলে দেরি হয়ে যাবে। তো দেখো এই দুটো আইটেম দিয়েছি, আজকের আর বেশি রান্না করা হয়নি। আমাদের মতো housewife যারা, তাদের প্রত্যেকের এই ভোর থেকে শুরু হয়ে যায় সংসারের কাজকর্ম। আসলে আমরা বাড়ির মেয়েরা সবসময় চাই আমাদের ঘর বাড়ি যেন সব সময় সুন্দর গোছানো পরিপাটি থাকে, আর তার জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করি। অথচ যখন আমরা বাইরে যাই, কেউ জিজ্ঞাসা করে যে তোমরা সার্ভিস করো না housewife, তখন housewife কথাটা বলতে গিয়ে যেন আমাদের একটা বাদো বাদো ঠেকে যে housewife মানে হয়তো আমরা বেকার। কিন্তু আমাদের সংসারের কাজে কম পরিশ্রম লাগে না। সেই ভোর থেকে সংসারে কাজকর্ম শুরু হয় আর শেষ হয় ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত। তাহলে আমরা হাউসওয়াইফরা কোন কাজে কমতি আছি বলো তো? আসলে যে কাজে অর্থ উপার্জন করা যায় না, সেই কাজকে কেউ মূল্যই দিতে চায় না, তাই না? তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। পুজো সেরে এরপরে চলে এলাম গাছে জল দিতে। আর দেখো এখন বাজে সকাল নটা, আর এতটা রোদ উঠেছে দেখে মনে হচ্ছে যেন দুপুর হয়ে গেছে। আর এই প্রচণ্ড গরমে যদি গাছগুলোতে একটু জল দিয়ে দেওয়া যায় তাহলে যেন গাছগুলো একটু আরাম পায়। আর আজকের জানো তো রোদ উঠেছে ঠিকই, কিন্তু আজকের একটু বাতাস হচ্ছে, তাই একটু আরাম লাগছে। না হলে যা গরম পড়েছে।
তো চলো এরপরে চলে এসছি ডাইনিং টেবিলটা ক্লিন করে নিতে। তো তোমাদের দাদা ভাই তো খেয়ে অফিসে গেল, তারপরে আমি আমার ছেলে দুজনে টিফিন করলাম। আর আমার ছেলের তো গরমে ছুটি পড়ে গেছে, ও বাড়িতে আছে, তাই দুজনে একসঙ্গে টিফিন করলাম। আর এরপরে ডাইনিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি। তো এদিকে ছেলে পড়তে বসেছে আর আমি আমাদের বেডরুমে বেডটাকে ক্লিন করে নিচ্ছি। তো বেড কভারটা ভালো করে টান টান করে পেতে বেডটা একটু ডাস্টিং করে নিচ্ছি। তো চলো এক এক করে কাজগুলো করতে থাকি। এগারোটার দিকে তাপসী দিয়ে আসবে, ঘরটা ঝাড়ু দিয়ে নেবে আর বাসনগুলো ধুয়ে দিয়ে যাবে। তাও আমি সকালে একবার ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তার এক নম্বর কারণ হচ্ছে বাসি ঘরটা অনেকক্ষণ পড়ে থাকবে, একটু ঝাড়ু দিয়ে নিই। আর দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে ওনারা যেহেতু অনেকগুলো বাড়িতে কাজ করে, একটু তাড়া থাকে, কোথাও কোথাও না ঠিক করে ঝাড়ু দেওয়া হয় না, যেমন খাটের তলা বা দরজার কোণগুলো, তো ওইগুলো না একটু ভালো করে ঝাড়ু দিয়ে নিই। আর আমরা যদি গুছিয়ে প্ল্যান করে সকাল থেকে কাজগুলো করি তাহলে না কোনো হেল্পিং হ্যান্ডের দরকার পড়ে না। কিন্তু কি বলো তো, আমার না খুব ঘন ঘন ঠান্ডা লেগে যায়, আর যার জন্য বাধ্য হয়ে একজনকে রাখা হয়েছে। তবে কি বলো তো, নিজেদের ঘরের জিনিস নিজেরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি না, সেটা অনেক দিন ভালো থাকে। কিন্তু কোনো কোনো সময় বাধ্য হয়ে রাখতে হয়। তবে আমাদের বাড়িতে যে দিদিটা কাজ করে, তাপসী দি, উনি কিন্তু ছুটি অনেক কম করে জানো তো। অন্যান্যদের শুনি যে আজকের আসছে না কাজে, কাল আসছে না, কিন্তু আমাদের প্রায় প্রতিদিনই কাজে আসে। খুব অসুবিধা না হলে ছুটি নেয় না। তো চলো ঝাড়ুটা দিয়ে নিচ্ছি, এরপরে ড্রেসিং টেবিলটা একটু ক্লিন করে নেব, তারপরে খাটটা একটু ডাস্টিং করে নেব। তো মোটামুটি প্রতিদিনের কাজে তো ওই ডাস্টিংটা থাকবেই। তো চলো কাজগুলো করতে থাকি।
খাটগুলো কলিন দিয়ে ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি, আর না হলে না এই ডিজাইনগুলো আছে ঘন ঘন, এর মাঝে ধুলো পড়ে গেলে দেখতে খুবই বাজে লাগে। তো ওই জন্য সপ্তাহে একদিন করে আমি খাটটা ক্লিন করে নিই। তো চলো মোটামুটি খাটটা ক্লিন করা হয়ে গেছে, ঘরটা তো গোছানো হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিই। আর দেখো আমার ডাইনিং এরিয়াটাও ক্লিন করে নিয়েছি, তো দেখতে কেমন লাগছে দেখো। পরিষ্কার পরিচ্ছন্নভাবে গোছানো থাকলে দেখতে যত ভালো লাগে আর মনটাও তত ভালো থাকে। তো চলো এবারে ছাদে জামা কাপড়গুলো শুকনো দিয়ে আসি। কাজকর্ম সব ঘরে শেষ করে শেষে জামা কাপড়গুলো ধুলাম। আর ছাদে যেমন রোদ রয়েছে তেমন বাতাসও দিচ্ছে, ওই আগে যে বললাম আজকের ভালোই বাতাস হচ্ছে। তো দেখো মোটামুটি ভালোই বাতাস দিচ্ছে। তো চলো জামা কাপড়গুলো শুকনো দিই, তাড়াতাড়ি শুকিয়েও যাবে, এত রোদ তো। তো চলো। তো বন্ধুরা জামা কাপড় শুকনো দিতে দিতে এখানেই আজকের vlogটা শেষ করি। তো তোমাদের আজকের এই vlogটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। তো আজকের এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবসময় হাসি খুশি থেকো। টাটা।